আসলাম ভাই, আজকে তো প্রতিবেদনে খালি লালে লালে চমক দেখতেছি ভাই। প্রথম থেকে তিনটা দেখালাম, তিনটাই জার্সি।
এটাও ইন্ডিয়ান জার্সি,
আচ্ছা, কালারটা হচ্ছে একদম বিস্কুট কালারের। এটা কি জার্সি ভাই?
Indian big jersey.
Indian jersey. আর ইন্ডিয়ান জার্সিতে ভাই বৈশিষ্ট্য কেমন থাকে, কি কি থাকে?
জি ভাই, ইন্ডিয়ান জার্সিগুলো বড় হয়, আর কানের মধ্যে দেখেন লোম আছে। জার্সির যে সিমটম, কোনো কম্বল নাই, কানগুলো ছোট, মুখটাও ছোট, চোখটাও দেখেন বড়।
ইন্ডিয়ান জার্সিতে ভাই নাভি কম্বল কিছুই থাকে না।
জি জি,
আচ্ছা, এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
এটার দাঁত আপনার 6টা।
6 দাঁত।
জি,
6 দাঁত বলতেছেন ভাই, 6 দাঁতই কিন্তু থাকতে হবে, 8 দাঁত যেন না হয়ে যায়।
6 দাঁতে আপনি পাবেন। আপনি সরজমিনে এসে যে ভাই নিবে, এসে দেখে শুনে নেবে।
আচ্ছা, এটার ভাই সঙ্গে কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চাটা একটু বের করেন, আমরা ভালো করে বাচ্চাটাকে দেখাই।
জি, এই দেখেন বাচ্চাটা দেখেন, এই যে
বাচ্চাটা তো মাশাআল্লাহ অনেক হৃষ্টপুষ্ট, অনেক সুন্দর হয়েছে। বাচ্চা কখন দিছে?
বাচ্চা দিছে রাত্রে, এই যে ফুল টুল সব ক্লিয়ার হয়।
রাত্রে যে বাচ্চার নাভিতে একদম লাল লাল রক্তের মতো দেখা যাচ্ছে। এবং
জি, এবং এই যে ফুলও পড়ছে, যে ফুলটাও।
রাত কয়টার দিকে বাচ্চা দিছে ভাই?
আর আপনার বাচ্চা দিছে 12টার দিকে।
12টার দিকে।
জি,
আচ্ছা, এমনি গাভী শান্তশিষ্ট হবে তো?
একদম শান্তশিষ্ট, যে কেউ নিয়ে লালন পালন করতে।
গেঁজা দুধ কি একবারও টানছেন?
হ্যাঁ, বাচ্চা যেহেতু রাত 12টার সময় দিছে, গেঁদা দুধ তো অবশ্যই টানতে হবে।
আচ্ছা, কিরকম আসছে গেঁজা দুধ?
গেঁদা দুধ আপনার 7টার মতো টানছি।
আচ্ছা, উলানতলা কেমন নিচ্ছে আমাদের একটু দেখান তো ভাই।
জি দেখেন,
অনেক বড় সড়ো গাভী দেখি মনে হচ্ছে, তলা মলা মনে হচ্ছে অনেক সুন্দর আছে।
জি জি, এই দেখেন, একদম একদম শান্তশিষ্ট, যে কেউ। আবার ধার বাটগুলো একদম পাইপের মতো।
আচ্ছা, আমাদের একটু ধারবাটটাও দেখাই দেন
জি আসেন, ধার বাটগুলো দেখা দিচ্ছি।
একটু ওইদিকে যান আর বাম হাত দিয়ে একটা একটা করে টানেন, দর্শক ভাইরা যেন একদম সঠিকভাবে দেখতে পারে জিনিস।
একদম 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 সঠিকভাবে দেখতে পারবে, একদম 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 পাইপ,
মাশাআল্লাহ, প্রথমটা তো ভাই অনেক মোটা দেখলাম। আচ্ছা দেখি দ্বিতীয়টা দেখি,
একদম পাইপ,
ভালো করে দেখেন আমাদের একটু দ্বিতীয়টা। মাশাআল্লাহ, দ্বিতীয়টা অনেক সুন্দর আছে দেখি দিক থেকে।
একদম পাইপ।
মানে মোটামুটি পালানো ছাড়াই আপনি বাট টানতেছেন, মোটামুটি অনেক সুন্দর আছে ধারবাটগুলা।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
আচ্ছা দেখি ভাই একটু সাইড দেন তো, বাটটার কোয়ালিটি আমরা একটু দেখাই।
দেখেন বার চারটে একদম স্কোয়ার।
মানে মোটামুটি অনেক সুন্দর আছে, একদম দহন করার মতো বাটার।
জি জি জি, যে কেউ একদম বাটগুলো ইজি ইজি।
আচ্ছা ভাই, এটার থেকে ভাই সম্পূর্ণ দুধ আসলে কেমন আসবে?
এটার থেকে সম্পূর্ণ দুধ আপনার যে কোনো ভাই যদি নেয় 20 লিটার গ্যারান্টি এই অবস্থায়। আমার এই গরুটা জানা গরু বাড়ির পাশে।
আপনার এখান থেকে তো ভাই এখন সম্পূর্ণ দুধ বুঝ করে নিতে পারবে না।
না না, আসলে একবেলা দোয়ালি বা আমি যেহেতু এটা জানা গরু আমার, আমি কিন্তু এই জন্যই গ্যারান্টি দিতে পারতেছি।
আচ্ছা, আমার যদি আপনি আপনার মতো গ্যারান্টি দিবেনই, এটাই স্বাভাবিক। আমার কোনো দর্শক ভাই যদি চিন্তা করে যে আমি সম্পূর্ণ দুধ বুঝ করে নিব, সেক্ষেত্রে 15 দিন অপেক্ষা করা লাগে কি 20 দিন অপেক্ষা করা লাগে, আমি অপেক্ষা করে নিব, সেক্ষেত্রে আপনি কি করবেন?
সেক্ষেত্রে আমাকে ফুল পেমেন্ট করে দিতে হবে ভাই।
আচ্ছা, অনেকেই তো হাফ টাকা পেমেন্ট করাতেও এই সুযোগ দেয়, আপনি কি ফুল টাকা পেমেন্ট করে দিতে হবে?
ভাই আমি মনে করেন যেভাবে দাম চাবো, আমি হলো ক্ষুদ্র একটা খামারি, আসলে আমার কিন্তু ওইরকম ক্যাশ কেমিক্যাল নাই, মানে
আচ্ছা, দেখা গেল এক গাভী চলে যাবে, আবার গাভী আসবে।
জি জি জি
আচ্ছা, সেক্ষেত্রে আপনাকে পুরো টাকা পেইড করতে হবে।
জি জি। আর যদি দুধ না মেলে,
দুধ না মিললে
দুধ না মিললে আমরা সে টাকা রিটার্ন নিয়ে যাবে,
একদম টাকা নগদে পেইড।
নগদে পেইড করে,
আচ্ছা, আর বায়নার টাকা দিল, বায়নার টাকা দিয়ে এসেও যদি এখানে গাভী পছন্দ না হয় সেক্ষেত্রে?
সেক্ষেত্রে বায়নার টাকা রিটার্ন পাবে, একদম একদম রিটার্ন, কোনো ঝামেলা নাই, বায়না নিয়ে কোনো প্রতারণা নাই।
আচ্ছা, একদম রিটার্ন, এগুলাতে কোনো ঝামেলা নাই। আচ্ছা, গাভীটা খামারের মধ্যে খুব একটা মনে হয় ভালো আসতেছে না, অনেক বড় সড়ো গাভী, একটু বাইরে বের করার চেষ্টা করেন, আমরা বাইরের থেকে সম্পূর্ণ দেখাবো।
জি জি জি, 2,40,000 চাচ্ছি।
আচ্ছা, এটার দাম কত টাকা চাচ্ছে?
আসলে ভাই যদি এই গাভীটাই যদি অন্য খামারে বড় একটা খামারে থাকতো, এই গাভীর দামটাই আসতো 3 লক্ষ টাকা। আমরা আসলে ক্ষুদ্র খামারি, সেই হিসেবে মনে করেন যে আমরা মাল একদম প্রান্তিক আমার জানা গাভী,
সংগ্রহ করছেন এটা কোথা থেকে? আচ্ছা, একদম প্রান্তিক পর্যায় থেকে গাভী সংগ্রহ করে এবং আপনাদের দেখা গেল যে মানে বেচা কিনাটা দেখা গেল যে অল্প গাভী কিনেন, অল্প বেচা কিনা করেন।
অল্প সীমিত লাভের মধ্যেই বিক্রি করে দেই।
আর আপনি বলতে চাচ্ছেন যে বড় বড় কোনো খামারে থাকলে গাভীটার দাম অনেক বেশি হতো।
জি অবশ্যই ওরা অনেক।